গলা চিংড়ি গলা চিংড়ি এগুলো তো দোকানে কন্টিনিউ হতেই থাকে হয়তো সবগুলো একে সঙ্গে হবে কালকে খেলা হবে কালকে খেলা জামাই ষষ্ঠী দিন খেলা হচ্ছে তাহলে তাই তো আচ্ছা এই যে লিচি ভালো লাগে না আম ভালো লাগে কোনটা ভালো লাগে আমার আমটা সবচেয়ে প্রিয় কাঁঠাল এখানে আম আর লিচু প্রিয় তাছাড়া আমার কোনো ফল প্রিয় জামটা মাত্র ভালো লাগে না মিষ্টির মধ্যে মিষ্টির মধ্যে তো জামা বাজারে মার্কেটিং এ দেখতে কালিদি ঘোরাঘুরি করছে এখন দেখা যাক কি কি নাই চলো ভাই এটা ভালো লাগে লাইক করে দিও চলো ভাই কালিদি আর যাই কিনবে দিদির সাথে আমরা কিন্তু শেয়ার করবো নাকি ভাই